দেখে নাও পাটাকে, দেখে নাও পাটা, ক্লাচ চিপে একবার দেখে নাও ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ জয়গুরু বন্ধুরা, এসে গেলাম আবার ওই ভাইয়ের কাছে। তো চলো, ভাই বসলো আর বৃষ্টি শুরু হলো, দেখতে এলেন কপাল দেখুন পুরো বৃষ্টি নিয়ে এলো, একদম মোক্ষম। চলো ভাই গাড়ি স্টার্ট হয়েছে, চলো ফার্স্ট গিয়ার, হ্যাঁ চলো। জুতো কোনো পা দিয়ে সরিয়ে নাও, পিছনের দিকে সরিয়ে দাও, হ্যাঁ কেন, হ্যাঁ পিছনের দিকে নামিয়ে দাও, হ্যাঁ চলো আস্তে ক্লাচ আস্তে আস্তে ধৈর্য ধরে। হুম, অ্যাক্সেলেটার পা না, ব্রেকে পাটা রাখো আগে, ওই পা ব্রেকে, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। চলো চলো, হুম যাও, হুম যাও, ক্লাচ চিপে দাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ যাও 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 যাও, ঘোরাও ঘোরাও, ক্লাচ চেপো, ঘোরাও ঘোরাও ঘোরাও, স্টিয়ারিং ঘোরাও, আরো ঘোরাও আরো ঘোরাও ঘোরাও, হ্যাঁ যাও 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 যাও, রিল্যাক্স, হ্যাঁ যাও যাও, একদম রিল্যাক্স, যাও একদম পুরো পারফেক্ট আছে। হুম ক্লাচ চিপে দাও, হুম সোজা করো, সেটিং করো, হ্যাঁ দু প্যাচ ঘুরেছো, দু প্যাচ রিটার্ন আসো, হ্যাঁ যাও, বাদিকে কাটাও একটু, হ্যাঁ চাপো, আরো চাপো, হ্যাঁ হর্ন দিয়ে ডান দিক, হুম চাপো, আরো চাপো, আরো চাপো, ক্লাচ চেপো, হুম ক্লাচ চেপে দাও, হুম হর্ন দাও, হর্ন কে দেবে, হ্যাঁ ঘোরাও ঘোরাও ঘোরাও, হুম ঘোরাও, হুম আরও ঘোরাও, হুম ওখানে যেহেতু ইয়ে আছে ইট, ঠিক আছে, হুম বাঁদিকে চাপো, বাঁদিকে চাপো, আরও আরও বাঁদিকে চাপো, হুম চাপো, হুম চাপো, আরও বাঁদিক, হর্ন দাও, হুম হুম চলো সোজা করো, হ্যাঁ চাপো, আরও চাপো, হ্যাঁ বাঁদিকে চাপো, হ্যাঁ আরও বাঁদিক চাপো, হুম ডান দিক যাবো, হ্যাঁ হর্ন দাও, এখন দিয়ে না, হর্ন দাও, ক্লাচ চেপো, ঘোরাও, আস্তে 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 আস্তে, গাড়ি মুভ আস্তে আস্তে ঘোরাবে, দাঁড়িয়ে যাও, ব্রেক মারো, ব্রেক মারো, হ্যাঁ কাটাও, এদিকে কাটাও, এদিকে কাটাও, কাটাও, আরও কাটাও, আরও কাটাও, আর যাও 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 যাও, আরও যাও, আরও যাও, যাও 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 যাও, আরও যাও, ক্লাচ ছাড়ো ছাড়ো ছাড়ো, ব্যাস ব্রেক মারো, ব্রেক ব্রেক, ওয়েট, চলো back gear, back gear, clutch চেপো, হুম হুম চলো আস্তে আস্তে যেরকম ছাড়ছিলে, যাও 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 যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, ক্লাচ চেপো, ব্রেক মারো, ক্লাচ চেপো, ব্রেক, হ্যাঁ ফার্স্ট গিয়ার, লাভলি, চলো ঘোরাও, আগে ঘোরাও, স্টিয়ারিং ঘোরাও, আগে ঘোরাও, হুম যাও, দাঁড়াও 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 দাঁড়াও, আসতে দাও ওকে, আসতে দাও, দেখে নাও, ওই যে দেখতে পাচ্ছ না,
এ
তা ও ঢুকে, তুমি যদি ঢুকে যাও ও বেরোবে কি করে? হ্যাঁ, মাথা খেলাও, মাথা খেলাও। দেখতে পাচ্ছ? হ্যাঁ, মুখটা দেখুন পুরো জাপান চাইনিজ। হ্যাঁ, ও বাবা ব্যাঙ্গালোর থেকে এসছে। কি গো কাকা, এই যে একদম অফ লাভলি জমিয়ে দিচ্ছ। যাও যাও, ওকে ওকে, ঘোরাও, চলো ঘোরাও, ক্লাচ চেপো, হুম ঘোরাও ঘোরাও ঘোরাও, আরো ঘোরাও, আরো ঘোরাও। হ্যাঁ, এবার ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, ছাড়ো, ক্লাচ, ক্লাচ ছাড়ো। হ্যাঁ, এবার ক্লাচ চেপে দাও, আবার ক্লাচ চেপে দাও, সেটিং করো একদম। চলো বিন্দাস যাবো। হ্যাঁ যাও, হুম যাও, হুম ধৈর্য ধরে ছাড়ো, ধৈর্য ধরে ক্লাচটা ধৈর্য ধরে। হুম, আবার ক্লাচ চেপে দাও, আবার ক্লাচ চেপে দাও। হ্যাঁ, ব্রেক মারো, ব্রেক আস্তে। হুম, যাও যাও, আবার যাও, আবার যাও, আবার যাও, সোজা সোজা। ক্লাচ থেকে ছাড়লে কেন? হুম যাও, হ্যাঁ সোজা, ক্লাচ চিপে ধরবে, ছাড়বে না, ঠিক আছে? হুম যাও, আবার ক্লাচ চিপে দাও, চিপে দাও। হ্যাঁ, বাম্পার দিয়ে নামো, ব্রেকে পা রাখো। হুম, সামনে তাকাও, দাঁড়া, এখন দাঁড়িয়ে যাও, ফাঁকা হোক আর একটু, আর একটু ফাঁকা হোক। এই সামনে যে লোকগুলো আগে ফাঁকা হোক। চলো এবার চলো, দাঁড়াও, অটো আসছে, দাঁড়িয়ে যাও। এখনো অটো আসছে, চার চাকা আসছে, দাঁড়িয়ে যাও। আবার ওদিকে আবার ইনোভা গাড়ি আসছে, ছেড়ে দাও গাড়িটাকে, ছেড়ে দাও, যাক। চলো এবার রাস্তা ক্লিয়ার, চলো চলো, হর্ন দাও, হর্ন, হর্ন দিয়ে যেতে হবে। হ্যাঁ, চাপো এদিকে। হাতটা ছাড়ছো কেন? হাতটা ধরে ধরে ঘোরাবো, দাঁড়াও। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরকম আতাল মাল অনেক পাবেন, ঠিক আছে? এরকম আতাল মালগুলোকে ভালো করে দেখে নিন, রাস্তাঘাটের সামনে চলে আসবে। প্যাসেঞ্জারের জন্য কি করবে, প্যাসেঞ্জার হুট করে বললো, সামনে চলে এলো, এরমভাবেই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। ও কেলানে দেখলো না যে গাড়ি শেখাচ্ছি, সেটা আর দেখলো না, বুঝতে পারছেন? এরম রাস্তার মধ্যে অনেক কেলানো মাল পাবেন, বুঝতে পারছেন? পুরো ঘুমানো মাল, ঝিমানো মাল, কেলানো মাল অনেক আছে, বুঝছেন? এরম ভাই লোকদের আমি পুরো ধরিয়ে দেবো, দেখতে থাকুন জালবা। চলো দাঁড়াও দাঁড়াও, ওয়েট, চলো হর্ন দিয়ে চলো, চলো, হুম চলো। না না, ভ্যান ঠিক আছে, ভ্যান একদম ওকে জায়গা আছে। হুম, বুঝতে পারলেন বন্ধুরা, সেই প্যাসেঞ্জারটা নিয়ে যাচ্ছে, দেখতেছেন? ফাট করে সামনে চলে এলো, দেখলোই না যে গাড়ি শেখাচ্ছে কি না শেখাচ্ছে। কি ভাই, তাই তো? হ্যাঁ, কি হলো,
জল আছে।
কাঁচ তুলে দেবো নাকি? আরে একটুখানি গায়ে জল পড়েছে বলে কাঁচ দামি দিলে। হর্ন দাও, হর্ন, টার্নিং পয়েন্ট, হ্যাঁ হর্ন। হুম চলো, কাঁচ তুলে দিলে তো এসি চালাতে হবে, ব্যাপারটা বুঝছো? আর একটু জোরে বৃষ্টি আসুক, তারপর তো কাঁচটা তুলবো। যতক্ষণ বৃষ্টি ছাড়াতে একটু চালিয়ে থাকো। কালকে বৃষ্টি নিয়ে চালালে, আজ বৃষ্টি ছাড়া। ক্লাচ চেপো, হালকা ক্লাচ হয়েছে, ডান দিকে দেবো, হর্ন দাও, হুম, দাঁড়িয়ে যাও, ওয়েট করো, ওয়েট, হুম হুম, ওইদিকে আসছে, চলো এবার চলো চলো, হালকা হালকা, হুম, আবার এ করো, হ্যাঁ ঘোরাও, হুম, আবার ছাড়ো, হুম, আবার চেপো, আবার চেপো, আবার কেবল ক্লাচ চেপো, হ্যাঁ, আগে গাড়ি সেটিং করো, গাড়ি সেটিং, হ্যাঁ, গাড়িটাকে সোজা করো আগে, আরও বেঁকাও, আরও বেঁকাও, হ্যাঁ সোজা করো এবার, হ্যাঁ ব্যাস সেটিং, এবার ক্লাচ ছাড়ো। চলতি কা নাম গাড়ি। বন্ধুরা, গাড়ি শেখাবার কার উপরে ট্যালেন্ট আছে কি না আছে আমি কাউকে বলবো না, কাউকে ছোট করতে চাই না, আমি আমি ঠিক আছে। উড়নচণ্ডী খেলা অনেক আছে, দেখতে থাকবেন, মারাত্মক ধামাকা গুটিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ভাইও গোটাচ্ছে এখন মারাত্মকভাবে, কি ভাই? হ্যাঁ রিল্যাক্স একদম। ভাইয়ের মাথা কিন্তু খুব সুন্দর, হুম, হ্যাপি আছে, হ্যাপি। দেখা যাক স্টুডেন্টে সবে দুদিন হয়েছে, দেখা যাক কি হয়। না এবার তো কাজ তুলতেই হবে বাবু। ক্লাচ চেপো, হালকা ব্রেক মারো, হুম, ক্লাচ চেপো, ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক, হ্যাঁ ক্লাচ, কাঁচ তোলো, কাঁচ তোলো, এখন ছাড়বে না গাড়ি। হুম দাঁড়াও, চলো কাটাও ডান দিকে, হুম, ক্লাচ চেপো, হুম, বাম্পার আছে, হুম, ক্লাচ চেপো, হুম, সেটিং করো আগে, হুম, চাপো বাঁদিকে, বাঁদিকে চাপো, হ্যাঁ। বন্ধুরা দেখতে পেলেন তো, অনেক ঝামেলা, অনেক চব্য থাকে, এই সব ঝামেলার মধ্যে দিয়েও তাও গাড়ি শেখানো হয়, বুঝতে পারছেন? গাড়ি শেখাচ্ছি কিরম, চলতি কা নাম গাড়ি, গাড়ি চালাচ্ছে খুব মিষ্টিভাবে ভাই, খুব সুন্দর গাড়ি চালাচ্ছে। সামনের লোকেশন দেখাই, হর্ন দাও, হুম, লোকদের অ্যালার্ট করবে, প্রত্যেকটা লোকদের অ্যালার্ট করবে, বলা যায় না, লোকরা দাঁড়িয়ে থাকতে থাকতে হট করে সামনে পার হয়ে গেল, তুমি কি করবে তখন? ব্রেকে পাটা আছে, ডান পাটা ব্রেকে রাখো, পা ব্রেক থেকে ছড়ছে কেন? হ্যাঁ, ডান পা পুরো ব্রেকে, ব্রেক থেকে পা সরবে না, কেন মিস হতেই পারে, ফল্ট হতে পারে, ঝামেলা হতে পারে, ব্রেক তোমাকে পার ছড়াবেই না, ঠিক আছে? চলো, যখন হাত উঠে যাবে, যখন সুন্দরভাবে গাড়ি চালাবে আরো, তখন সুন্দরভাবে ব্রেক ছেড়ে অ্যাক্সেলেটার মেরে তখন গাড়ি যাবে, এটা বুঝছো?